সো গাইস, ঠিক আছে, অনেকদিন পরে আমি ইউটিউবে এন্ট্রি করলাম একটা বিষয় নিয়ে, ঠিক আছে। সো বিষয়টা হচ্ছে বেশি ভাট বকতে যায় না, আজকে ভিডিওটা জানি কীরকম হবে। অনেক দিন পরে আমি ইউটিউবে আসি, ঠিক আছে। সো থাম্বনেল সব কিছু থেকে বুঝেই গেছে কী হতেছে, তাও একবার বলে দিচ্ছি গাইজ। এরকম একটা সিজনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে। বিশ্বাস হচ্ছে না, হচ্ছে না বিশ্বাস, ঠিক আছে। এ দেখো গার্লফ্রেন্ড আমার, ঠিক আছে। এখন হচ্ছে পালিয়ে ফালিয়ে এসেছি বাড়ির থেকে, কোনো প্র্যাঙ্ক না, কোনো কিছুই না, সত্যিকারেরই বিয়ে মিয়ে করবো, ঠিক আছে। কোনো আড্ডা মারছি না। এখন বুঝে পারছি না যে ওর বাড়ির থেকে কী হতে পারে বা আমাদের বাড়ির থেকেও কী হতে পারে, ঠিক আছে। কল ফল করছে, ধরছি, বলছে ঠিক আছে যা খুশি করে নে, হ্যান ত্যান এসব বলছে। ওর বাড়ির থেকেও আমার বাড়ির থেকেও, জানি না কী হতে পারে, এখনও ঠিকঠাক করিনি। কিন্তু বিয়ে করবো আজকের মধ্যে, কারণ বিয়ে না করলে আমাদের মেনে নেবে না, ঠিক আছে। ও ওকে বাড়িতেও চলে যেতে পারে আর আমাকেও থাকতে পারে, মানে যদি ছেড়ে দিই ওকে তাহলে ধরে নাও আর পাবো না, ঠিক আছে। সো বেশি ভাট বকতে চায় না, ঠিক আছে, তাও বলছি মাথায় আসছে না গাইস কী বলতে যাচ্ছি, ঠিক আছে। এর মধ্যে ওই ছুরি হাসছে, খানিকক্ষণ পরে দেখবা চকলেটের গার্ল বউ হয়ে গেছে, ঠিক আছে। ফোন ঘাটছে, দেখো কী অবস্থা। বল বিয়ে করতে আস,
না।
করতে আস না, জোরে জোরে
হ্যাঁ চাই। চাই না।
ভাইয়া ভাইয়া। সো গাইস
বলো।
ওই ছেলেটা জল নিয়ে আসছে, দেখো ওই ছেলেটার মধ্যে সামিল আছে, যদি কিছু হয় ওই ছেলেটা ধরবে, ঠিক আছে, ইউটিউবে ছাড়বো।
চুড়ে মার, চুড়ে মার।
সো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে, এন্ড পর্যন্ত দেখো কি হয়।
এটা কি?
তো চলো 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 দেখাচ্ছি কি হতে পারে, চলো।
আজকে বিয়েটা দিয়েই ছাড়বো। এদিকে এর আজকে বিয়েটা দেবো। মুখটা দেখো,
কার বিয়ে? কার বিয়ে?
কার কার বিয়ে হচ্ছে?
সুইটির বিয়ে, সুইটি আর চকলেট।
কে সুইটি, কে
এই যে সুইটি, এই যে সুইটি।
চকলেট বয়?
সো গাইস এখন বন্ধুর দোকানের সামনে আছি, চলো চলো সব দেখাচ্ছি, চলো চলো।
এ আচ্ছা ভালো কথা।
কি সো গাইস আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট এখান থেকে, ডাইরেক্ট চলে যাচ্ছি একদম বিয়ের পাটে, কারণ আমার ফোনে চার্জ ছিল না আর মাথায় গাইস প্রচুর চাপ ছিল, প্রচুর প্রচুর টেনশন ছিল, ঠিক আছে। মানে ভিডিও তো করার মাথায় আসছিল না, তাও আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, কারণ তোমাদের দেখার জন্য, তোমাদের শেয়ার করার জন্য। আর গাইস এখন অনেক রাত হয়ে গেছে, দেখো কটা বাজে, 12:53 বাজে রাত, ঠিক আছে। আর ঘুমিয়ে পড়েছে, আর আমার টাইম ছিল না, মানে টাইম হচ্ছে না, তার জন্য এত রাতে ভিডিওটা করছি। সো বিয়ের পার্টির ওখানে গিয়ে কন্টিনিউ করতে থাকো। সো চলো। সো গাইস, ঠিক আছে, সে সকালে পরে অনেক ঝামেলা হলো, আমি পরে গিয়ে বলছি যে কী কী হয়েছে। এখন করে এখন বিয়েটা করবো। এখন বাজে দেখো কটা, 9:40 বাজে এখন, ঠিক আছে। যাচ্ছি বন্ধু বান্ধবরা মিলে, আর এই যে হয়ে যাচ্ছে, এখনো কিছু রেডি হয় নাই। তো চলো সব কিছু দেখাচ্ছি, চলো। আর এখন দেখো পুরো অন্ধকার, এখন যাবো আমরা আমাদের এখানে কল্যাণীপুর একটা মন্দির আছে, ওখানে যাচ্ছি বিয়ে করতে। তো আমার কিরকম এক্সপিরিয়েন্স লাগছে?
কিরকম আর লাগবে?
তো চারিদিকে অন্ধকার, চলো আর যা ওখানটায় গিয়ে দেখা করছি, ঠিক আছে। আর যা যা ঝামেলা হয়েছে ঠিক আছে, মালা এখানটায় কি হবে এই জায়গাটায় আসছি, ছাতি উঠে গেল ব্লগে, এরও বিয়ে হবে খানিকক্ষণের মধ্যে, এরা ঠিক আছে। তো চলো একটু পরে বিয়ে করছি, চলো। আর পরে আমি সব কিছু এন্ড করছি, চলো। ঠিক আছে, বিয়ে হয়ে গেছে। আমার বউ, ঠিক আছে, বলো আপনার কেমন লাগছে বিয়ে করে?
তুমি বেশি আসো।
তো ভাই এখন যাচ্ছি বাড়িতে, না বাড়িতে না, আর যাচ্ছি বাড়িতে গিয়ে চলো সব দেখা বলছি। আর বলো কেমন লাগছে কি কমেন্ট চলো বলছিস কিছু না,
কেমন লাগছে কমেন্টে বলে দেবে।
তো চলো বলতে লাগবে না, পরে বলো।
বাই।
হ্যাঁ, আর হ্যাঁ গাইস, কারণ আমাদের কাছে বেশি টাইম ছিল না, এর জন্য বিয়েটা এরকমভাবে করতে হলো। আর টাকা পয়সাও বেশি ছিল না, কারণ এইসব ড্রেস পরেই করতে হয়েছিল আমাদের বিয়েটা, ঠিক আছে। তারপরে এখন ওর বাড়ির থেকেও মেনে নেয়নি, আমার বাড়ির থেকেও তো মেনে নেয়নি। আমরা অনেক ঝামেলা ঝামেলা হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে, অনেক অনেক প্রবলেমে রয়েছি আমরা এখন। কারণ ওদের বাড়ির থেকেও মেনে নেয়নি, আমাদের বাড়ির থেকেও মেনে নেয়নি। এখন রয়েছি আমার দিদা বাড়িতে রয়েছি আমরা, ঠিক আছে। এইসব মানিয়ে নিতে হচ্ছে এরকম। সো আর আমি তো কোনো কাজও করি না, ঠিক আছে। কাজ খুঁজতে হবে এখন, কাজ খুঁজে অনেক সংসার নিজেকে চালাতে লাগবে। সো অনেক ইয়েতে রয়েছি, তাও আমি তোমাদের যতটা পারবো ভিডিওটা শেয়ার করবো, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর ও তো ঘুমিয়ে পড়েছে, নাহলে ওকে দিয়ে ও কিছু বলতো। সো প্রায় প্রায় গাইজ একটা মতন বাজে, ঠিক আছে, একটা মতন বাজে এখন ভিডিওটা করছি। সো দেখা যাক পরবর্তীকালে কি হয়। ফার্স্ট ভিডিও দেখলাম, আস্তে আস্তে ভিডিও আসবে আমার আর তোমাদের বৌদির, নতুন বৌদির ভিডিও আসবে আমার আর তোমাদের। সো দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার, আর যত পারবা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি। আর চ্যানেল নামটা গাইজ আমি তো জানো নতুন নাম করে দিয়েছি, কারণ ওর নাম সুইটি আর আমার নাম রাকেশ, ঠিক আছে। তো রাকেশ সুইটি লাইফস্টাইল করে দিয়েছি। সো কীরকম লাগলো কমেন্টে জানিও, আর ইনস্টাতে গিয়ে ইনস্টার নামটা ফলো করে দিও। So tata bye bye, love you guys, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর এখন গাইস প্রচুর পরিস্থিতি খারাপ চলছে আমাদের, দেখি কি হয়, কোনো কাজ ফাজ করি না, তাও নিজেকে মানিয়ে চলতে লাগবে। সো বেশি ভাত বকতে চাই না, তোমাদের আমি দেখাতে চাই না যে আমি কীরকম কষ্টতে রয়েছি। সো যতটা পারবো শেয়ার করবো, আর চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে। So tata bye bye, love you, tata.
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি।